নারাই তাকবীর, আল কোরআনের আলো। খবরদার, সংসদে দালো। একজন যাই ঘরে উৎকবি তার কবিরা গুনাহ হবে। এই কোরআন দিয়া রসুলুল্লাহ 10 বছর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করছেন। তাহলে এই কোরআন হলো সংসদের কিতাব। আপনি ঘরত গেলে কি লাভ করলেন? বাংলাদেশের হাটহাজারী চট্টগ্রাম মাদ্রাসা 35,000 কপি কোরআন আছে। লালবাগে আছে না, হাটহাজারীতে আছে 72,000 কপি কোরআন, লালবাগে আছে 35,000 কপি, বগুড়া জামিল মাদ্রাসাতে আছে 22,000 কপি কোরআন। বাংলাদেশে 90,000 মাদ্রাসা, আলিয়া, কওমিয়া, হাফিজিয়া, মহিলা, নুরানিয়া, 90,000 মাদ্রাসা, হাজার কোটি কোরআন আছে সব মাদ্রাসা। 5,12,000 মসজিদ আছে বাংলাদেশে। একে ছোট মসজিদ তাও 10টা কোরআন আছে। কন্যাকা বয়তুল মোকাররমে আছে কমপক্ষে 4,000 কোরআন শরীফ। 5,12,000 মসজিদে কয়েকশো কোটি কোরআন আছে। আপনার যে গ্রাম, এই গ্রামে যে 100টা বাড়ি থাকে, 4টা ছেলেদার, তার 4 বউয়ের কাছে 4টা কোরআন, আর শাশুড়ির কাছে একটা, কত হলো? তাহলে 100 বাড়ির এক বাড়ির যদি 5টা থাকে, তাহলে 100 বাড়ির 500। গ্রাম আছে 68,000, 460টা উপজেলা, 250টা পৌরসভা, তারপরে আছে আপনার 4,500 ইউনিয়ন, 64টা জেলা, কত হাজার কোটি কোরআন আছে। তাও এই দেশত কি চুরি বন্ধ হচ্ছে, সুদ বন্ধ হচ্ছে, জেনা, দুর্নীতি, বাবা বাবা চেনেন কি ট্যাবলেট, হুন্ডা চুরি বন্ধ হচ্ছে, গরু চুরি, মসজিদে জুতা চুরি। তাহলে এতগুলো কোরআন থেকে লাভ কি করলেন? যে ঘরে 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 কোরআন জ্বালে বুড়া বাপ বাপক মারে ঠেকে গেছে, বাপ আবার বেটাক মারিছে, আমরা আবার লাথি বুদ্ধি মারবে চাচ্ছি। এই কথা ঠিক কিনা? এক কথায় এক দেশ, কোরআন যাবে সংসদে। যারা একবার বলবেন কোরআন আল কোরআনের আলো সংসদে আলো, তারা নবীর নেতৃত্ব মেনে নিলেন। আর যারা করবে কোরআন ঘরে ঘরে জালো, ওই বেচারা নবীর নেতৃত্ব মানে না। পৃথিবীতে এই বাংলাদেশে যত দল আছে কেউ কোরআন সংসদে দিতে চায় না।
কোরআন যতদিন সংসদে না যাবে, জিব্রাইলও যদি প্রধানমন্ত্রী হয় দেশ ভালো চলবে না। কি তাহলে সব বাদ দিয়ে আগে কোরআনও কোথায় পাঠান লাগবে বলতে পারবেন? তাহলে দেখি তো ক্যাঙ্কা জোর, ধনুটের বড় বিলের আশ্রয়নগারের ক্যাঙ্কা জোর দেখি তো। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, ধুনটের মুসলিম, বড় বিলের মুসলিম, লিল্লাহে তাকবীর। বোঝা গেল মরদ মানুষ আছে।